নেত্রকোনার মানুষের কিন্তু বেশি পছন্দ এই হিদল দিয়ে তরকারি রান্ধন। আর এই হিদলের তরকারিটা কিন্তু খুব মজাই লাগে, বেশি করে হিদলের তরকারি আমরা নেত্রকোনা অঞ্চলে বেশি রান্ধা হয়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতাম আইছি নেত্রকোনা স্টাইলে হিদলের তরকারি। আর হিদলেরটা কিন্তু অবশ্যই আমি কাডল গুঁড়া দিয়ে, আলু দিয়ে আর হইছে লতা দিয়ে রান্তাছি। বাচ্চা কাটটা বাচ্চা সুন্দর করে একটু হালকা হাফ দিয়ে লইছি, যে কুটকুটা না গলার মধ্যে। আর এর লাগে হাফ দেয় পরে একটা কড়াইয়ের মধ্যে দেয়া দিতাছি হলুদ, দিছি মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিয়া দিছি, বেশি করে রসুন, আর দিছি লবণ, আর এই যে দেখুন হিদল দিয়ে দিছি। দেখাই দিয়ে একটু তেল দিতাছি, দিয়া সুন্দর করে আতে একেবারে মাখিয়া মুখিয়া রান দিলতাছি তরকারিটা। যত ভালোভাবে তরকারিটা মাখিয়া রান্ধন যাইব, যে তো আমরা হুড়া হুড়া করে তরকারি রানবাম, নেত্রকোনা কিন্তু হুড়া হুড়া তরকারিটা কিন্তু এই রান্ধে। আর এই হুড়া তরকারিটা যা মজা যে লাগে, যে খাইব ই কই তারবো। এই জন্য একটু হানি দিয়ে দিতাছি, হানিটা দিয়ে একটু লাইরা সাইডে দিতাছি হাতে। আর এই যে দেখুন আমি কিন্তু বেশি করে হানি দিতাছি না, কমও দিতাছি না, যতানি লাগবো সিদ্ধ হলে অতানি দিতাছি। ডাকনা দিয়ে ডাকিয়া কতক্ষণ পরে দেখতাছি মোটামুটি যখন সিদ্ধ হয়েছে ওখান দিতাছি কাঁচামরিচ। আর কাঁচামরিচটা দিয়ে একটু লাড়াচাড়া দেন, একটু লাড়াচাড়া উল্টা পাল্টা করে একটু লাড়াচাড়া দেওয়ান লাগবো। আর তরকারিটা হিদলের তরকারিটা যে গন্ধ যে বার হয়েছে, বাসাটা একবারে গড্ডা একবারে অকর ফাঙ্কা ফাঙ্কার মতন হয়েছে, এইরকম সুন্দর একটা বাস যেন সুস্থে। আর এই আপনার সাথে আমি এই মজার রেসিপিটা লই আইছি, আপনারা মনে করুন না যেন যে মজা হইতো না। আপনারা যখন বাসাতে একবার কইবাইন রানবাইন তখন নিজেরাই বুঝবাইন। আর দেখুন নিচে একবার হুড়া হুড়া যখন হইছে তখন ওকর আমি নামাই নিছি একটা বাড়ির মধ্যে। আর দেখতে আসুন এই হুড়া হুড়া তরকারিটার মধ্যে বেশি বেশি করে জাল জাল দিয়ে রাঁধছি যেন ওকরে সেই মজা। তখন খাইতাম বই হতাছি, খাওয়ানটা তো আর দেরি করন যেত না, যেহেতু হুড়া হুড়া তরকারি রাঁধছি। ইডা গেছে দেখে শান্তি মতন দুলা ভাতও খাইতারি না, মুহের মধ্যে একবারে রুচিটা নষ্ট হয়ে গেছে। মন চিন্তা করছি হিদল দিয়ে যদি একটু তরকারি রান্না করি তাইলে কিন্তু খাইলে ভালাই লাগবো, বেশি না। আপনারা যদি আমার এই নেত্রকোনা স্টাইলের তরকারিটা যদি আপনারা ভাল লাগে তাহলে বাসাতে একটু বানায় রান্না খাইছেন ভাল লাগবো। আর এই যে দেখুন সাথে একটু লেবু লই লইছি, খাবারটার মধ্যে অবশ্যই আপনারা শেয়ার করবেন। খাবারটা যদি ভালো লাগে তাহলে আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন যে ভিডিওটা। আর পুরাপুরি যদি ভিডিওটা আমার ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব এখনও যদি না করে দেন তাহলে ঝটপট সাবস্ক্রাইব করে দিন যেন। আরও সুন্দর সুন্দর আপনারা রেসিপি আমি দেয়া মানে বুঝুন। আমরা নেত্রকোনার মানুষ, নেত্রকোনার মানুষ দেখি কী হয়েছে, আমরা মনটা কিন্তু খুবই বড় বুঝুন। বালা বালা ভিডিও আপনারা রেডি আপনারা দেখনের লাগে। আর আপনারা যদি না দেখুন তা দেখবো গেলে আমার ভিডিওটা কোনছে না, তাইলে আপনারা ঝটপট করে আমরা নেত্রকোনা মানুষরা বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর আপনারা রাজশাহী, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম, সারা বিশ্বের মানুষ যারা আছেন সবাই আমবো সাপোর্ট করবাম, বুঝছেন? আর বেশি কথা কইতে কইতে দেখুন আমিও কিন্তু জটপট খাই আলতাছি। আপনারাও দেরি করুন না যেন, যদি রুচি না থাকে তাহলে হিদল দিয়ে তরকারিটা রাইন্দা খাইয়ে দেখুন যেন ভালাই লাগবো, খারাপ লাগতো না, বুঝছেন? আর আমি যখন ইউটিউবে নতুন আইছি আমার তো একটু ভুল বুদ্ধি হইতেই হারে, আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখুন যেন, ক্ষমা করে দিন যেন। সবাই ভালো থাকুন।